প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী বিষয়ে সকলকে স্বাগতম। ধারাবাহিকতার এই পর্বে অর্থাৎ এগারোতম পর্বে আমি তোমাদেরকে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাণী পরিচিতির বাকি অংশটুকু আমরা আলোচনা করব। সো কি আলোচনা করব আমরা, চলো সেই আমরা পেজগুলোর দিকে যাই। মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিভাগ। প্রাণীকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী এই দুই শ্রেণীতে ভাগ করা যায়, কিন্তু মেরুদণ্ড প্রাণীকে কি অন্য অন্য কোনো ভাগে ভাগ করা যায়? অবশ্যই যায়। মেরুদণ্ড প্রাণীদের কীভাবে শ্রেণীকরণ করা যায় সেটা আমরা দেখব। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ড প্রাণীদের তুলনাকরণ করা যায় কি কি, আমরা একটু সেই বিষয়গুলো তোমাদের সাথে আলোচনা করব। আমি একটু ধারাবাহিকভাবে আলোচনা করলে তোমরা এটা বুঝতে পারো। আমাকে তাহলে চলো আমরা সেটা একটু দেখি। প্রথমত এই দেখো, মেরুদণ্ড প্রাণী, এটা হচ্ছে ভার্টিব্রেটার্স কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত, যাদের মেরুদণ্ড ও সুগঠিত মস্তিষ্ক থাকে। আচ্ছা, তোমাদের যে কাজ, তোমরা এগুলো হয়তো অনেকগুলো বুঝবে না। প্রধানত পাঁচটি শ্রেণীতে এর বিভক্ত রয়েছে। এই বিষয়গুলি যদি তোমরা নাও বুঝো, আমরা এইদিকে দেখি। মেরুদণ্ড প্রাণীর বিস্তারিত শ্রেণীবিভাগ যেটা, যেমন এই তো মেরুদণ্ড প্রাণী, যেমন এখানে একটা আছে কি পিসেস, অত এটা মাছ জাতীয় প্রাণী, এরা জলচর, ফুলকার সাহায্যে শ্বাসকার্য জীবন চালায়, এই ধরনের একটা। আর একটা হচ্ছে তরুণাস্থিযুক্ত মাছ, যেমন এটা অস্থি তরুণাস্থি মানে হাড়যুক্ত আর কি, ঠিক আছে, কন্ডিকথিক্স, অথবা তোমরা বলতে পারো তরুণাস্থিযুক্ত মাছ, যেমন হাঙ্গর। তারপর হচ্ছে অস্থিময় মাছ, যেমন রুই কাতলা। তারপর হচ্ছে উভয়চর, সরীসৃপ, ফাঁকি, স্তন্যপায়ী, এই কটার নাম যে মাছ লিখতে পারো। তারপর এই যে উভয়চর বা উভয়চর আছে, সরীসৃপ, ফাঁকি, স্তন্যপায়ী, এগুলো হচ্ছে আমাদের তোমার মেরুদণ্ড প্রাণী, মাছও মেরুদণ্ড প্রাণী। যেমন সরীসৃপ হচ্ছে কি কি আছে, বুকে হাঁটে গমন করে সাপ, টিকটিকি, কুমির এগুলি। তারপর উভয়চর হচ্ছে ব্যাঙ, তারপর বিভিন্ন প্রজাতির ব্যাঙ আর কি। তারপর হচ্ছে যে একটা হচ্ছে যে এখানে মাছ, এরা জলজ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, এগুলো একটু দেখে নিলে হবে। তারপর একটা উভয়চর, ঠিক আছে। তারপর গেল সরীসৃপ, যেটা বুকে ভর দিয়ে চলে, টিকটিকি, সাপ, কুমির এগুলি। পাখি, হ্যাঁ, দেহ পালক দ্বারা আবৃত, ফুসফুস দ্বারা শ্বাসকার্য চালায়, যেমন কবুতর, হাঁস এগুলো। স্তন্যপায়ী যেটা, এটা ম্যামেলিয়া গ্রুপের প্রাণী, যদি তোমরা এটা না বুঝবা স্তন্যপায়ী বলবা। তো উষ্ণ রক্ত দেহে লোম থাকে এবং বাচ্চারা মায়ের দুধ পান করে, যেমন মানুষ, কুকুর, তিমি এগুলা। তো আমরা এর মধ্যে কি বললাম, এই মেরুদণ্ড প্রাণীর শ্রেণীবিভাগটা তোমাদেরকে আমি দেখিয়েছি। একটা হচ্ছে মাছ, তারপর উভয়চর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী। তো আমরা মূল বইয়ের মধ্যে কি কি আছে একটু চলো আমরা দেখি। তো সাধারণত কি কি আছে একটু যদি খেয়াল করে দেখো, তো নিচে ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। কিভাবে চলাচল করে কে, মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি, কুকুর, তার চলাচলের ধরনটা, আর কোথায় বাস করে, দেহ কি দ্বারা আবৃত, ডিম পারে নাকি বাচ্চা জন্ম দেয়, এগুলো কিন্তু আমাদের লিখতে হবে। চলো আমরা এগুলো একটু অন্য পৃষ্ঠায় আমরা তার সমাধানটা আমরা দিচ্ছি। তাহলে তার আগে আমি মেরুদণ্ড প্রাণীর যেই বিষয়টা তোমাদেরকে দিলাম এটাও কিন্তু খেয়াল করবে। সেক্ষেত্রে বন্ধুরা আমরা এই এই ছকের আনসারটা আমরা এখানে দিচ্ছি। বৈশিষ্ট্য মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি, কুকুর, এগুলো অ্যাকচুয়ালি তার প্রশ্নগুলো আমরা সমাধান করব। কিভাবে চলাচল করে মাছ, কিভাবে ব্যাঙ, কিভাবে টিকটিকি, মুরগি, কুকুর। আমি এখানে অবশ্যই লিখেছি তোমাদের জন্য। সো এখানে কিভাবে চলাচল করে মাছ পাখনার সাহায্যে সাঁতার কাটে, ঠিক আছে। ব্যাঙ হচ্ছে কি লাফিয়ে লাফিয়ে চলাচল করে। তারপর টিকটিকি পা দিয়ে হাঁটে বা বুকে ভর দিয়ে চলাচল করে, যেহেতু এটা একটি সরীসৃপ প্রাণী। মুরগি পা দিয়ে ও পাখনার সাহায্যে চলাচল করে। কুকুর পা দিয়ে দৌড়ায় দৌড়ায় চলাচল করে বা দৌড়াতে দৌড়ায় চলাচল করে বা পা দিয়ে বেশিরভাগ তারা দৌড়ানোর কাজে ব্যবহার করে। এবার কোথায় বাস করে এই মাছ, কোথায় থাকে? সাধারণত পানিতে। তা আমরা এখানে লিখবো হচ্ছে ব্যাঙ কোথায় থাকে? ব্যাঙ হচ্ছে উভয়চর, জলে ও স্থলে।
উভয়চর। এরকমও তুমি লিখতে পারো স্থলে, জলে ও স্থলে, বা উভয়চর আর কি, উভয়চর প্রাণী। আচ্ছা, তো এখন টিকটিকি কোথায় থাকে, তার আবাসস্থল কোন জায়গায়? আচ্ছা, আমরা এখানে আরো কিছু দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দেহ কি দ্বারা আবৃত, মাছের যেমন সেটা হচ্ছে আঁশ দ্বারা আবৃত। আমরা একটু যদি দেখি এখানে পেয়ে যাব দেহ আঁশ দ্বারা আবৃত, সেটা আমরা এখানে লিখব আঁশ দ্বারা আবৃত। তারপর ব্যাঙ, ব্যাঙ কি দ্বারা আবৃত আমরা একটু তোমাদেরকে দেখাচ্ছি। ব্যাঙ, ব্যাঙ হচ্ছে মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত, মসৃণ ও ভেজা ত্বক, আমরা এটা এখানে লিখে দিতে পারি মসৃণ, মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত। এরপরে টিকটিকি কিরকম, আমরা যেহেতু সরীসৃপ প্রাণী, হ্যাঁ, তো এগুলোর দেহে এক ধরনের শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত, শুষ্ক আঁশ। এরপর মুরগি, মুরগি তো পালক বিশিষ্ট, মানে পালক দ্বারা। আমরা একটু দেখি পাখি বা মুরগি দেহ পালকে ঢাকা থাকে বা পালক দ্বারায়, ঠিক আছে, পালক দ্বারা আবৃত। এখানে কোথায় বাস করে? স্থলে বাস করে এবং বিশেষ করে গৃহে। আমরা এভাবেও লিখতে পারি এখানে বা গৃহে গৃহবাস করে। হুম, তারপরে এখানে পালক দ্বারা আবৃত আমরা লিখলাম। কুকুর, কুকুর হচ্ছে পশম দ্বারা আবৃত, সেগুলো আমরা একটু দেখি। তাহলে এটা কি? লোম বা ত্বক দিয়ে আবৃত, মানে স্তন্যপায়ী প্রাণী, দেহ পশম, লোম বা ত্বক দ্বারা ঢাকা, পশম, পশম, লোম বা ত্বক দ্বারা আবৃত, ত্বক দ্বারা আবৃত। তাহলে আমরা এই বিষয়গুলো এখান থেকে পেলাম। এবার এখানে আসি হচ্ছে মাছ কি ডিম পারে নাকি বাচ্চা দেয়? মাছ হচ্ছে ডিম পারে, এটা আমরা এখানে নিই। মাছ হচ্ছে কি করে? ডিম পারে। টিকটিকিও ডিম পারে। তারপর মুরগি এটা ডিম পারে, কুকুর বাচ্চা দেয়, এটাও ডিম পারে, ব্যাঙও কিন্তু ডিম পারে। বাচ্চা জন্ম দেয় হচ্ছে যে কুকুরে, কুকুর বাচ্চা জন্ম দেয়, কুকুর হচ্ছে বাচ্চা জন্ম দেয়। আর বাকিগুলো আমরা দেখেছি এখানে ডিমই পারে। ঠিক আছে, তো এই এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তাহলে আমরা এই বিশেষ করে যে টপিকটা এটা একের, সেটা আমরা আলোচনা করলাম। নিচের ছবিগুলো দেখে প্রাণীগুলো বৈশিষ্ট্য মনোযোগ সহকারে লক্ষ্য করে এবং বৈশিষ্ট্য ভিত্তিতে ছকটি পূরণ করি। কাজটি নিয়ে সবার সঙ্গে আলোচনা করি। আচ্ছা, এই যে এখানে এই ছবিগুলো আমরা দেখলাম, দেখার পরে আমরা ছকটা পূরণ করি। ছকগুলো আমি আসলে ঠিকই পূরণ করছি, এগুলো দেখে তো আমরা পূরণ করছি না। আচ্ছা, এবার আমরা যেটা দেখব, বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ড প্রাণীদের বিভিন্ন দলে বা শ্রেণীতে ভাগ করা হয়। মেরুদণ্ড প্রাণী সম্পর্কে আমরা থেকে বলেছি যে মাছ, উভয়চর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী, এভাবে আমরা করছি, সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। যেহেতু মাছ হচ্ছে পানিতে বাস করে, এরা ডিম পাড়ে এবং পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে। একটু আগে আমি যেটা দেখেছিলাম যে মেরুদণ্ড প্রাণীর শ্রেণীবিভাগ ওইখানে আছে। সো বেশিরভাগ মাছের দেহ আঁশ দ্বারা আবৃত। উভয়চর হচ্ছে ব্যাঙ, যেমন উভয়চর প্রাণী জল ও স্থল উভয় জায়গাতে বাস করে, এরা পানিতে ডিম পাড়ে। এগুলোর দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। ব্যাঙ একটি উভয়চর প্রাণী, এরা সাধারণত লাফিয়ে লাফিয়ে চলাচল করে। সরীসৃপ প্রাণী অধিকাংশই প্রাণী জলে বা স্থলে বাস করে। এগুলোর দেহ এক ধরনের শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত। এরা ডিম পাড়ে। সাপ, টিকটিকি ও কুমির সরীসৃপ।
এরা পা দিয়ে হাঁটে বা অথবা বুকে ভর দিয়ে চলে। পাখি, বেশিরভাগ পাখি ডানা মেলে উড়তে পারে। দেহ এদের দেহ পালক ঢাকা থাকে এবং এদের বেশিরভাগই গাছে বাসা বানায় এবং সেই বাসায় ডিম পাড়ে। স্তন্যপায়ী প্রাণীর দেহ পশম, লোম বা ত্বক দিয়ে আবৃত থাকে। এরা হাঁটা বা দৌড়ানোর কাজে নিজেদের পা ব্যবহার করে। এরা বাচ্চা জন্ম দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্তন্যপায়ী প্রাণীতে বাস করে, যেমন তিমি এবং ডলফিন। কিছু স্তন্যপায়ী উঠতে পারে, যেমন বাদুড়। এবার আমরা অমেরুদণ্ড প্রাণী পর্যবেক্ষণ করব এবং তার বৈশিষ্ট্যগুলো আমরা দেখব। যে সকল প্রাণীর দেহে মানে মেরুদণ্ড নেই তারা অমেরুদণ্ড প্রাণী। কীটপতঙ্গ অন্যতম অমেরুদণ্ড প্রাণী। পৃথিবীতে যত প্রাণী আছে তার অধিকাংশ কীটপতঙ্গ। মেরুদণ্ড অনুপস্থিত ছাড়াও কীটপতঙ্গ বেশ কিছু বৈশিষ্ট্য দেখা যায়। কীটপতঙ্গ পর্যবেক্ষণ করলে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারবো। তাহলে যেমন তুমি একটা আরশোলা নিতে পারো, একটা এই প্রজাপতি আছে, আরশোলা বা তেলাপোকা যেটা বলে আর কি, আরশোলা, তারপর ফড়িং নিয়ে দেখতে পারো, তাহলে বুঝতে পারবা। কীটপতঙ্গের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করে তুমি দেখবে এখানে কি আছে। শ্রেণীকক্ষের বাইরে যায় যে কোনো একটি পতঙ্গ সংগ্রহ করে তোমাকে ধরে নিয়ে আসতে হবে, এনে এগুলো দেখবা, খাতা আঁকবা, এসে এখানে বলা হচ্ছে। তা আমরা এদিকে যাই না। পতঙ্গের দেহে বিভিন্ন অংশ রয়েছে, আমরা দেখতে পাবো। মা মানে মাথা, পা, পাখনা, পেট বা উদর ইত্যাদি রয়েছে। কীটপতঙ্গ একটি অমেরুদণ্ড প্রাণী। কীট কীট ও পতঙ্গ উভয়ে পোকা হলেও কীট উঠতে পারে না, কীট উঠতে পারে না, যেমন এই যে এই পিঁপড়া। তারপর প্রজাপতি, মৌমাছি, ড্রাগন ফ্লাই, ঘাসফড়িং, পিঁপড়া ইত্যাদি কীটপতঙ্গের কিছু উদাহরণ। এদের দেহে বিভিন্ন অংশের মধ্যে সাধারণ কিছু মিল রয়েছে। পা, কীটপতঙ্গের দেহে সাধারণত তিন জোড়া বা ছয়টি পা থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খেয়াল রাখবা। তিন জোড়া বা ছয়টি পা থাকে, তিন জোড়া বা ছয়টি পা থাকে এখানে কীটপতঙ্গের দেহের বিভিন্ন অংশ। প্রায় সব কীটপতঙ্গের দেহের মূল মূলত তিনটি অংশ থাকে, মস্তক, বক্ষ ও উদর। এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন, খুবই দরকারি জিনিস। দেহের আবরণ, পোকামাকড় দেহের হাড় থাকে না, এগুলো আর দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে। খোলস এগুলো সুরক্ষা দেয় এবং নির্দিষ্ট একটি আকৃতি বজায় রাখতে সাহায্য করে। অ্যান্টেনা বা শুঙ্গ, সাধারণত কীটপতঙ্গের এক জোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। এই যে সামনে দিয়ে যেটা, এটা হচ্ছে অ্যান্টেনার মতো। হ্যাঁ, আচ্ছা, এবার আলোচনা হচ্ছে মাকড়সা কি একটি পতঙ্গ? এটা না কীট? কারণ যেটা উঠতে পারে সেটা হচ্ছে কীট, আর যেটা উঠতে পারে না সেটা হচ্ছে পতঙ্গ। কীট তো উঠতে পারে না। নিচের প্রশ্নটি সম্পর্কে চিন্তা করে, মাকড়সা কি একটি পতঙ্গ? কেন বা কেন নয়? সবার নিয়ে আলোচনা করো, খুঁজে বের করি। কারণ মাকড়সা হচ্ছে এক প্রকার কীট, ঠিক আছে, যেহেতু এটা উঠতে পারে না, কারণ পতঙ্গ উঠতে পারে, কীট উঠতে পারে না। এটা আমরা এই যে এদিকে আলোচনা করেছিলাম, ঠিক আছে। এখানে প্রজাপতি, মৌমাছি, ঘাসফড়িং এগুলো হচ্ছে আমাদের পতঙ্গ। কীট কিন্তু হচ্ছে এখানে পিঁপড়া, এগুলো উঠতে পারে না। আচ্ছা, সে কারণে তাহলে আমরা কি করব, মাকড়সা একটা হচ্ছে কীট, সেজন্য এটা উঠতে পারে না, যেহেতু কীট উঠতে পারে না। আচ্ছা, এবার চলো পারে কি না দেখি। প্রাণীর ছবিগুলো পর্যবেক্ষণ করে এবং নিচের প্রশ্নগুলো উত্তর দিই। এ প্রাণী, এটা একটা মাকড়সা, তা ব্যাঙ, মাছ, মাছ কোথায় থাকতেছে আমরা দেখছি পানিতে, এটা গরু, হ্যাঁ, এটা হচ্ছে পাখি, এটা টিকটিকি, প্রায় সব পেয়ারে দেওয়া আছে। তাহলে উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছকে দল অনুসরণ করে প্রাণীর নাম লিখি। এটা কোন ধরনের প্রাণী? মাছ, পাখি, উভয়চর, সরীসৃপ, তারপরে স্তন্যপায়ী। তো আমরা এই প্রশ্ন বা ছকগুলোর সমাধান আমরা করব। যেমন এখানে কি বলা হচ্ছে, মাছ। তাহলে মাছগুলো কি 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 মাছ আমরা এখানে পাই? যেমন এখানে আমরা কই লিখতে পারি, রুই, কাতলা, এগুলো সব আমরা জানি। এ তারপর পাখির মধ্যে কি কি আছে? দোয়েল আছে, কবুতর আছে, মুরগি আছে, এগুলি। উভয়চর ব্যাঙ, সরীসৃপের মধ্যে টিকটিকি, সাপ, কুমির, এগুলা। স্তন্যপায়ীর মধ্যে মানুষ, বানর, গরু, ছাগল, এগুলা আমরা সেটা লিখতে পারি। তা আমি একটু সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমরা কি করলাম, তোমাদের জন্য আর একটা পৃষ্ঠা আমি সমাধান করে দেখাচ্ছি। এই যে এখানে বিশেষ করে আমাদের মাছের দল যেগুলো, ইলিশ, কই, রুই, কাতলা, তেলাপিয়া, পাঙ্গাস, এগুলি। আর পাখির মধ্যে ডুয়েল, টিয়া, ময়না, তারপর হচ্ছে যে এই যে আর কি আছে, মুরগি, মুরগি আছে বা হাঁস মুরগি ইত্যাদি। উভয়চরের মধ্যে হচ্ছে ব্যাঙ, সরীসৃপ হচ্ছে সাপ, টিকটিকি, কুমির। স্তন্যপায়ী যেগুলা মানুষ, তিমি, ডলফিন, গরু, ছাগল, কুকুর, বিড়াল, এগুলি। এবার আমরা দুই নম্বর সমাধান করব যেটা। সো এখানে যেটা দেওয়া হচ্ছে, আমরা যেটা দেখতে পেলাম, সেটা হচ্ছে মাছ, দেহ আবৃত থাকে আঁশ দ্বারা, আর পাখি হচ্ছে পালক দ্বারা। উভয়চর হচ্ছে মসৃণ ও ভেজা ত্বক দ্বারা, সরীসৃপ হচ্ছে শুষ্ক আঁশযুক্ত ত্বক, স্তন্যপায়ী হচ্ছে পশম, লোম বা ত্বক। ঠিক আছে, এই দুটো প্রশ্নের সমাধান আমরা তোমাদের জন্য দিয়ে দিলাম। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছ। ঠিক আছে, এবার আমরা দেখি এর পরবর্তী যেই ছক দুটো আছে সেই দুটো আমরা একটু সমাধান করে দিচ্ছি। সো এখানে ছবিতে দেখানো কিছু প্রাণী ডিম পাড়ে এবং কিছু প্রাণী বাচ্চা দেয়। পাত্রগুলো প্রাণীগুলো পর্যবেক্ষণ করে ছকটি পূরণ করবো। ডিম পাড়ে, সো ডিম কারা পারে, যে ছবিতে যেগুলো আছে সেগুলো, তো ডিম যারা পারে সেগুলো আমরা লিখব। আর ডিম তো পাখি আছে, গরু পাখি আছে, তারপর হচ্ছে যে ব্যাঙ, পাখি, ব্যাঙ, আর হচ্ছে যে এই যে টিকটিকি, এগুলো লিখবো আমরা
আমার কি লাগলে
যারা ডিম পারে। ডিম পাড়ে হচ্ছে যে সাধারণত এখানে কি আছে, পাখি,
আমাকে ডাকবা
পাখি ডিম পারে, আর কি ব্যাঙও ডিম পারে,
অ্যালার্ম দিবা,
ব্যাঙ পারে ডিম, আর কে পারে, টিকটিকি,
অ্যালার্ম দিলে আমি উঠবো। কালকে রোজা রাখবো আর আর রাখবো না।
টিকটিকি। তারপর আরও আছে কারা কারা ডিম পারে আমরা একটু দেখি। পাখি আছে, ও মাকড়সা, মাছও ডিম পারে। আমরা কি মাছ লিখেছি?
কালকে রোজা রাখে আর
মাছ লিখি নাই,
শুধু একটা রোজা রাখতে পারবো।
মাছ ডিম পারে।
আমার এই রোজা রাখতে বেশি
ঠিক আছে, তারপর পাখির কথা তো আমরা বলেছি। ও মাকড়সা, মাকড়সাও কিন্তু ডিম দেয়,
আমি সেই আর ইফতারি খাওয়ার নেই মনে হয়। আম্মা আমি একটু পানি খাবো, পানি খাবো।
আর হচ্ছে মাকড়সা। তাহলে এগুলো হচ্ছে ডিম দেয়। আর বাচ্চা কারা দেয়? বাচ্চা হচ্ছে যে গরু, ছাগল, আর হ্যাঁ গরু ছাগল, এই দুটা গরু এবং ছাগল এখানে যেটা দেখা যাচ্ছে সেটা। নিচের ছকে ছকটি পূরণ করি। হুম, তাহলে এখানে কি গরু এবং ছাগল এই দুটা।
ঠিক আছে, আপাতত আমরা ছবিতে যেটা দেখতে পাচ্ছি সেটাই আমরা এখানে কি করলাম, পূরণ করলাম। ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আমরা পূরণ করেছি। ঠিক আছে, আচ্ছা, ছবিতে নিচের ছকে বিভিন্ন দলের প্রাণীর কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে। তো বৈশিষ্ট্য অনুসারে অনুসারে ছকে প্রাণী দলে নাম লেখো। জল ও স্থল উভয় জায়গায় বাস করে, সেটা প্রাণীর দল আমরা কি? উভয়চর, এটা হচ্ছে ব্যাঙ, এটা হচ্ছে ব্যাঙ, উভয়চর। ঠিক আছে, ঠোঁট এবং একজোড়া ডানা আছে, ঠোঁট এবং একজোড়া
না, কালকে সকালে কিছু
ডানা আছে। তো ডানা থাকলে পাখি, এটা হবে পাখি। আচ্ছা, তিন জোড়া পা এবং এক জোড়া শুঁড় থাকে, তাহলে এগুলো কীট পতঙ্গ। ঠিক আছে, তারপর বাচ্চা হয় এবং স্তন্য স্তনপান করে স্তন্যপায়ী প্রাণী, স্তন্যপায়ী প্রাণী আমরা যেমন লিখতে পারি মানুষ, গরু, ছাগল, যারা দুধ পান করে আর কি, সেগুলা। মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে ভাগ করা যায়, যেমন কি কি সেটা আমরা এখানে লিখতে পারি মাছ, তারপর তো আমরা এখানে <clears throat> লিখেছি যে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে ভাগ করা যায়, মাছ, পাখি, উভয়চর, সরীসৃপ আছে, স্তন্যপায়ী আছে। এইভাবে আমরা চাইলে এটা পূরণ করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো দেখেছো আমরা এই বিষয়গুলো কিভাবে আমরা তোমাদেরকে করে দেখালাম। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি না টেনে সুন্দরভাবে যদি দেখো তাহলে তোমার সকল প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। ঠিক আছে, তো ভিডিওটি ভালো লাগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে থাকবে, শেয়ার করে দিবা এবং বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস করে জানাবা, আশা রাখি তোমরা সেটা অনুসরণ করবা। সকলে ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওর জন্য তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে আমি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পরবর্তী আমরা অনুশীলনীর সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেব এবং তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।